রাজধানীসহ দেশের বিভিন্ন অঞ্চলে শীত পড়েছে। দুপুর থেকে বিকেল না গড়াতেই ঠান্ডা বাতাসে জানান দিতে থাকে শীত দুয়ারে দাঁড়িয়ে। এরই মধ্যে তেঁতুলিয়ায় তাপমাত্রা কমে নেমে এসেছে 14.5 ডিগ্রি সেলসিয়াসে। এদিকে আগামী 13 নভেম্বরের মধ্যে দেশের সর্বনিম্ন তাপমাত্রা 12 থেকে 15 ডিগ্রি পর্যন্ত নামতে পারে বলে জানিয়েছে Bangladesh weather observation team BWT। মঙ্গলবার 11 নভেম্বর বিডব্লিউটি ফেসবুক পোস্টে দেওয়া এক তথ্যে এমনটি জানায়। পোস্টে বিডব্লিউটি জানায়, আগামী 13 নভেম্বর দেশের সর্বনিম্ন তাপমাত্রা 12 থেকে 15 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। এজন্য সব ধরনের প্রস্তুতি নিচ্ছে উত্তরের ঠান্ডা বাতাস। সংস্থাটি আরও জানায়, তবে মঙ্গলবার 11 নভেম্বর পার হয়ে গেলেও সারা দেশে তেমন সক্রিয় হতে পারেনি শীত। এই অবস্থায় আগামী 72 ঘন্টায় উত্তর পশ্চিমাঞ্চলে রাতের তাপমাত্রা 12 থেকে 15 ডিগ্রিতে নামতে পারে, বিডব্লিউটি জানায়। তবে আগামী 3 দিন শুধু রাজশাহী, খুলনা ও রংপুর বিভাগের কিছু কিছু স্থানে তাপমাত্রা 12 থেকে 15 ডিগ্রিতে নামতে পারে। এছাড়া বাকি বিভাগগুলোতে 17 থেকে 20 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। এদিকে আজ মঙ্গলবার সকাল 6টায় তেঁতুলিয়ার আবহাওয়া পর্যবেক্ষণাগারে রেকর্ড করা হয় 14.5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এ সময় বাতাসের আর্দ্রতার পরিমাণ ছিল 97%। এর আগের দিন সোমবার সকালে তাপমাত্রা ছিল 16.5 ডিগ্রি সেলসিয়াস।